দর্শক, এ বিষয়ে আরো খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাভার প্রতিনিধি শাহেদ জুয়েল। শাহেদ, আশা করি শুনতে পাচ্ছেন। আমরা জানি যে সাভারের ভাকুর্তা গ্রামের কারিগররা ব্যস্ত সময় পার করছেন। আপনার কাছে আর কি কি তথ্য আছে আমাদেরকে বিস্তারিত জানান।
ধন্যবাদ আফিফা, যেমনটি বলছিলেন, আমি কিন্তু রাজধানীর কোলঘেঁষা এই গ্রামীণ জনপদ সাভার উপজেলার ভাকুর্তা ইউনিয়নের ভাকুর্তা বাজারে অবস্থান করছি। এই ভাকুর্তা ইউনিয়নে কিন্তু আট থেকে দশটি গ্রামেই এই গহনা তৈরির কাজ করে কারিগররা। আর ঈদ এবং বিভিন্ন দিবস উপলক্ষে এখানে কিন্তু কারিগররা ব্যস্ত সময় পার করে। আপনি জেনে থাকবেন যে এখানে আট থেকে দশ হাজার লোক, নারী পুরুষ উভয়ই কিন্তু এই ভাকুর্তা গ্রামে গয়নার জীবিকা ও জীবন নির্বাহ করে চলে। তারা কিন্তু এখন ব্যস্ত সময় পার করছে। আপনাদের যদি আমি দেখাতে চাই যে ভাকুর্তা বাজারে কিন্তু কারিগররা এ সময় নানান রকম গয়না তৈরিতে ব্যস্ত সময় পার করছে। নারী পুরুষ মিলে সম্পূর্ণ দৃশ্য পদ্ধতিতে হাতের ছোঁয়ায় তৈরি করেন গলার হার, হাতের চুড়ি, কানের দুল, ঝুমকা, চেন, পায়েল ও নুপুর সহ বিভিন্ন ডিজাইনের গয়না। এই গয়না তৈরি করে যেমন অন্যকে সাজতে সহায়তা করছেন, তেমনি একে অবলম্বন করে নিজেদের জীবনকেও সাজাচ্ছেন এখানকার মানুষ। গ্রামগুলোতে বসবাসকারী মানুষের জীবিকা নির্বাহের প্রধান উৎসই কিন্তু এই গয়না তৈরি করা। সময়ের পরিবর্তনে এখানকার গ্রামগুলোতে ছোট বড় নারী পুরুষ ছেলে বুড়ো সবাই এখন ব্যস্ত রূপার অলংকার তৈরিতে। আমরা কথা বলবো ভাকুর্তা বাজারের একজন গয়না তৈরি কারিগরকে। ভাই, আছে কেমন এই ঈদের সময় কেমন আপনাদের এই বেচাকেনা চলছে বলবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
বলেন কি কি কাজ করছেন আপনি সারাদিন?
এই গহনা, নেকলেস, গলার হার, সীতাহার, শীতপাটি, জাপটা, অনেক ধরনের আংটি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এখন তারা যেন আধুনিক সমাজের উদাহরণ হয়ে দাঁড়িয়েছেন। এরই মধ্যে কৃষিকাজের পাশাপাশি গ্রামের লোকজন অলংকার তৈরি শিল্পকে তাদের পেশা হিসেবে বেছে নিয়েছেন। তাই বাড়ির পুরুষ সদস্যের পাশাপাশি নারী সদস্যরাও অলংকার তৈরি কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন। এখানে কিন্তু নানান রকম হরেক পদের গয়না তারা তৈরি করছেন। আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে কানের দুল সহ নানান রকম এই গয়না কিন্তু তামা এবং পিতলের হয়ে থাকে। এখানে কিন্তু আমরা এই বাড়ি বাড়িতে গিয়েছি, তারা কিন্তু আমাদের জানিয়েছেন যে এখানে তারা এই গয়না তৈরিতে তারা যেসব মেটাল ইউজ করেন সেই মেটালগুলা সেই মেটালগুলা কিন্তু ভারত থেকে তারা আনে। এবারে কিন্তু ভারত থেকে যে মেটালগুলো আসছে এই মেটালগুলো কিন্তু তার দাম বেশি দেখে এখানকার কারিগররা সেই পরিমাণে দাম পাচ্ছে না, তাই তারা একটু কিছুটা হতাশ। তবুও চাহিদা ভালো থাকায় তারা বলছে যে এই দুই তিন দিনে কিন্তু তাদের মূল্যটা ঠিকই উঠে আসবে। এই ছিল ভাকুর্তা বাজার থেকে আমার কাছে সর্বশেষ খবর। আফিফা।
শাহেদ, ধন্যবাদ আপনাকে।